আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। শরীরটা আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতাছে, সুস্থও লাগতাছে মোটামুটি। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বিকাল, তো ভালোই লাগতাছে, আবহাওয়াটা একটু ভালো লাগতাছে। একটু সময় করে আপনাদের মাঝে চলে আসলাম কথা বলার জন্য। আমরা ঘরে যারা কাজ করি তাদের কয় ঘন্টা ডিউটি কত হয় সেটা আপনারা তো অনেকে জানেন, অনেকে জানেন না। যারা প্রবাসে থাকে তারা জানে, মিনসে অনেকে জানো না। আমরা প্রবাসে যারা থাকি মেয়েরা বলতে দিনটা চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের মনে করেন আঠারো উনিশ ঘন্টায় কাজ করতে হয়। তো কাজ করে আবার আমরা কয় ঘন্টা ঘুমাই? আমাদের হাঁস গেলে দেড় দুই ঘন্টা ঘুমাইতে পারি, এই দুই ঘন্টার বেশি আমরা অনেকে ঘুমাইতে পারি না। এই জন্য হয়তো আমাদের একটু মাথার ব্রেনের সমস্যা হয়, ঘুমে যেত কম হয়ে যায় ঘুমটা একবারে, মাথার ব্রেনের সমস্যা হয়, আমরা টেনশন করি প্রচুর, পরিশ্রম করি প্রচুর, ঘুম কম হয়, এই কারণে আমাদের সমস্যাটা একটু বেশি হয়। সারাদিন বিছানায় পড়ে থাকলেও কে খবর লওয়ার মতন নাই, ঠিক আছে, কে খবর লয় না যে কেমন আছি, শরীরে কি কন্ডিশন চলতে আছে এখন। কিন্তু যখন বেতনটা পাওয়ার কাছে আসে তখন অনেকেই খোঁজ খবর নেয় কেমন আছি, শরীরে কি অবস্থা, ঠিক আছে, তখন তো বোঝেনি কিসের জন্য বলতে আসি। তো এরকম আমার কিছু প্রবাসী বোনদের সাথে হয় বাস্তব ঘটনা, এগুলা অনেকে বলতে পারে, অনেকে বলতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়, মান সম্মানের দিকে তাকায়, নিজের ফ্যামিলিরা আছে ওইটা ভাইবা অনেকে প্রকাশ করে না। তো যাই হোক, আমাদের ঘরে যারা কাজ করে সকলের জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন যেন সকল প্রবাসী বোনেরা অনেক ভালো থাকে, সুস্থ থাকে, তাদের টেনশন দূর করে যেন ওনারা চলতে পারে। সবথেকে বড় জিনিস হচ্ছে গিয়ে টেনশন। টেনশনের যে মানুষকে খাইয়া দেয় এটা তো আমরা সকলেই জানি। যত বেশি টেনশন করবেন এত বেশি সমস্যাটা দাঁড় হইব। তো আজকের মতন ভিডিও রাইখে দিলাম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন মন থেকে আমাদের জন্য। আর আরেকটা কথা হচ্ছে আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, দোয়া করবেন, এইভাবেই দোয়া করে পাশে থেকে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। যদি আমি কোনো ভুল কথা বললে থাকি তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন সবাই মিলে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।